ও বৌমা! হ্যাঁ মা, ডাকছেন?
ভাইয়ের বিয়েতে যে বালুচুরি শাড়িটা পরে গিয়েছিলাম,
হ্যাঁ, যেটাকে আপনি বলেছিলেন ভালো করে লুকিয়ে রাখতে,
সেটা ঠিকঠাক করে লুকিয়ে রেখেছো তো?
হ্যাঁ মা, ওটাকে আমি এমন জায়গায় লুকিয়ে রেখেছি কেউ কোনোদিন খুঁজে পাবে না।
তোমার মল্লিক কাকিমা বলে নাকি আমার অমন সুন্দর দামি শাড়িটা পরে নেমন্তন্ন বাড়ি যাবে, আমি দেবো কেন? ওকে বলো যে আমি বাড়িতে নেই।
আচ্ছা মা।
বৌমা, তোমার শাশুড়ি মা কোথায়?
মা তো দরজার পিছনে দাঁড়িয়ে আছে, আর বলতে বললেন যে মা বাড়িতে নেই। ঠিক বলেছি তো মা?
দেখে শুনে বউ আনলে যেমন হয়।
বৌমা, বৌমা। হ্যাঁ মা বলুন। বলি বেলা দশটা বাজতে গেল, সকালের কোনো জলখাবারের ব্যবস্থা করেছো নাকি পেটে সবাই মিলে গামছা বেঁধে বসে থাকবো? মা, বিয়ের আগে তো আপনি বলেছিলেন আপনাদের রান্নার লোক রয়েছে, আর আমাকে বিয়ের পর রান্না বান্না করতে হবে না, তাই তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আর রান্নাঘরের দিকে যাইনি। হ্যাঁ, আমাদের বাড়িতে যে মেয়েটা রান্না করতো সেই মেয়েটা খুব অসুস্থ, তাই ও জানিয়ে দিয়েছে ও আর কাজ করতে পারবে না আমাদের বাড়িতে। তা তুমি কোন মহারানী? হ্যাঁ, তুমি কি রান্না করলে তোমার হাত ক্ষয়ে যাবে? আমি কখন বললাম? তাও সব বাদ দাও, আমরা সবাই সকালবেলা করে লুচি পরোটা এইসব খাই। তুমি একটা কাজ করো, তুমি লুচি আর আলুদম বানিয়ে ফেলো সকলের জন্য, তাড়াতাড়ি যাও। এতজনের লুচি তরকারি আমি একা করব তো কি আমি করব? ঠিক আছে মা, আমি এক্ষুনি করে দিচ্ছি সব। আমি তো ইচ্ছা করেই কাজের লোকটা ছাড়িয়েছি। গরমকালে মায়েদের কিছু কমন ডায়লগ। এই যে মহারানী, তোমার বাবা কি জমিদারের বংশ নাকি আম্বানির ছোট নাতি? বেলা বারোটা অবধি যে পাখাটা চালিয়ে রেখে দিয়েছিস, তা তুই ইলেকট্রিকের বিলটা কি তোর শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসবি? বন্ধ কর পাখাটা। শোন, ফ্রিজ থেকে যেমন জল বার করে জল খাবি তেমন ঠিক জল ভরে তারপরেই ফ্রিজের মধ্যে রাখবি। আমি যদি খালি বোতল ফ্রিজের মধ্যে দেখেছি, ওই বোতল ছুঁড়ে মেরে তোর মাথা ফাটিয়ে দেবো আমি। টেপি, একদম কিন্তু আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খাবি না, তোর কিন্তু ঠান্ডা ধাত, বলে দিলাম আমি। আরে আরে পাখাটা বন্ধ কর, এক্ষুনি তো বাইরে রোদ থেকে আসলি, একটু ঘামটা জুড়োতে দে, তারপর তো পাখাটা চালাবি নাকি? এক্ষুনি ঘামটা বসে ঠান্ডা লেগে যাবে, তারপর আবার গাদা গাদা টাকা ওষুধের পেছনে খরচা করতে হবে। ভালো লাগে না আমার আর, বন্ধ কর পাখাটা। ব্যাস, বাইরে থেকে এসে ফ্রিজের জলটা গদ গদ করে গিলছে। কেন, তুই কি জীবনে জল খেতে পাস না? বাইরের জলটা খা। শোন, বেলা তিনটে বেজে গেছে, এরপর যদি স্নান করতে গিয়ে বলেছিস ট্যাঙ্কের জল গরম হয়ে গেছে একটু ফ্রিজ থেকে জল এনে দাও, মিশিয়ে নি, ঠান্ডা করে নি, তোর পিঠের চালে মেরে তোর পিঠ গরম করে দেবো আমি। স্নান করবি যা। টেপি, গরম পড়ে গেছে কিন্তু, এবার একটু জলটা বেশি করে খা।
বিয়ের প্রথম প্রথম। হ্যালো, হ্যাঁ দিদি বল। এই স্নান করে এসে বসলাম, কোনো কাজ নেই তো? জানিস শাশুড়ি মা আমাকে কোনো কাজ করতে দেয় না। শাশুড়ি মা খুব, শাশুড়ি শ্বশুর ননদ বর সবাই খুব ভালো, খুব ভালো। আমার যদি একটু গরম লাগে শাশুড়ি মা সঙ্গে সঙ্গে বলে, বৌমা এসি চালিয়ে নাও, এসি চালিয়ে নাও, তোমাকে কোনো কাজ করতে হবে না, সবসময় এসি তলায় বসে থাকো। আর বর তো আমাকে সারাক্ষণ চোখে হারায়। বিয়ের কয়েক বছর পর উফ, আর পারছি না, সারাদিন কাজ করতে করতে কোমরটা ভেঙে গেল। কে ফোন করলো? দিদি? হ্যাঁ দিদি বল। আর বলিস না রে, সারাদিন রান্নাঘরে বাসন মাজা, ঘর
আরে এটা তো
বলে, বৌমা এসি চালিয়ে নাও, এসি চালিয়ে নাও, তোমাকে কোনো কাজ করতে হবে না, সবসময় এসি তলায় বসে থাকো। আর বর তোমাকে সারাক্ষণ চোখে হারায়। বিয়ের কয়েক বছর পর, উফ, আর পারছি না, সারাদিন কাজ করতে করতে কোমরটা ধরে গেল। কে ফোন করলো? দিদি। হ্যাঁ দিদি বল। আর বলিস না রে, সারাদিন রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড়, বিছানা তোলা, সমস্ত কিছু আমাকে দিয়েই করায় শাশুড়ি। আর বলিস না, বিয়ের প্রথম প্রথম বলতো, বৌমা রান্নাঘরে যেও না, স্কিন ড্যামেজ হয়ে যাবে। আর এখন এটা করো সেটা করো। আমি কত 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 যে পাপ করেছি যে এরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছি। আমি বলে সংসার করছি, অন্য মেয়ে হলে না কবে লাথি মেরে চলে যেত এই সংসার থেকে। দেখ শাশুড়ি আবার ডাকছে, কিছু একটা হুকুম করবে। রাখছি, আসছি আসছি।
এই বমি করতেছো কেন? কোনো সুসংবাদ আছে নাকি?
আরে না, সকালে তুমি ঝগড়া করে গেছো না, রাগ করে বিষ কিনে এনে খাইছি, বিষে কোনো কাজই করে নাই, এখন শুধু বমি আসতিছে।
তোমারে কতবার বলছি যে কোনো জিনিস কেনার আগে ভালো করে চেক করে কিনবা, এখন টাকাও গেল কাজও হইল না।
Bye bye, tata, good bye, Gaya.